হবে না। সাদপন্থীদের ঠিকানা টঙ্গীর মাঠে হবে না। সাদপন্থীদের আস্তানা। অ্যাকশন, অ্যাকশন। ওলামাদের অ্যাকশন। হেফাজতের অ্যাকশন। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। অ্যাকশন, অ্যাকশন। উলামাদের অ্যাকশন। তাবলীগী ভাইদের
এক সাইড আছে তো, দাঁড়ান না। কি সমস্যা?
টঙ্গী মাঠে হামলা।
এটা ইনস্ট্রাকশন দেওয়া আছে।
প্রশাসন।
ধমক দেন কেন ভাই? ধমক দিলেন কেন আপনি? আপনি সাংবাদিকরা ধমক দিলেন কেন? আপনি ধমক দেন কেন সাংবাদিকদের? সাংবাদিকরা ধমক দেন কেন? আমি তো আপনাদের কাজই করতেছি, ধমক দেন কেন সাংবাদিকদের?
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমরা দাওয়াতে আসছি ভাই।
প্রশাসন জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব
আপনারা দেখতেই পাচ্ছেন গাজীপুরে তৌহিদি জনতা খেপেছে, ইসলামপন্থী ভাইরা খেপেছে, সাদপন্থীদের গাজীপুরে ঠাঁই নাই।
শহীদের ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
দেখতেই পাচ্ছেন গাজীপুরে তৌহিদি জনতা খেপেছে, সাদপন্থীদের গাজীপুরে ঠাঁই নাই, পাশাপাশি কাদিয়ানীদের গাজীপুরে ঠাঁই নাই।
আমার ভাই
এই দাবিতে গাজীপুরে তৌহিদি জনতা খেপে উঠেছে। টঙ্গীর ময়দানে সাদপন্থীদের ইজতেমা করতে দেওয়া হবে না এবং এর প্রতিবাদে গাজীপুর তৌহিদি জনতা খেপে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মুসল্লি নিয়ে রাজপথে নেমেছেন তৌহিদি জনতা।
ভাই মরল কেন?
সাদপন্থীদের গাজীপুরের মাটিতে ঠাঁই দেওয়া হবে না। পাশাপাশি তৌহিদি জনতা গাজীপুরে আজকে প্রায় 10 থেকে 15 হাজার,
নারায়ে তাকবীর।
10 থেকে 15 হাজার তৌহিদি জনতা বিক্ষোভ মিছিল করছেন গাজীপুরে। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি GK NEWS.
কাদিয়ানীরা নিপাত যাক, সাদপন্থীরা নিপাত যাক, উলামারা দিচ্ছে ডাক, সাদপন্থীরা দিচ্ছে ডাক।
হাজার হাজার উলামারা রাজপথে নেমেছেন। সাদপন্থীদের গাজীপুরের মাটিতে ঠাঁই হবে না এবং
তাবলীগী ভাইদের অ্যাকশন, হেফাজতের অ্যাকশন। বাড়াবাড়ি করিস না রে, পিঠের চামড়া থাকবো না রে। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত। টঙ্গী মাঠে হামলা কেন? ইজতেমার মাঠে হামলা কেন? রক্ত দিছে আমার ভাই, সাদিয়ানিদের রক্ষা নাই। রক্ত দিছে আমার ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই। রক্ত দিছে আমার ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, সন্ত্রাসীদের রক্ষা নাই।
হাজার হাজার তৌহিদি আজকে 15 থেকে 20
খুন হয়েছে আমার ভাই, সাদপন্থীদের রক্ষা নাই।
মুসল্লিরা রাজপথে নেমেছে। দেখতেই পাচ্ছেন প্রায়
সাদপন্থীদের আস্তানা
15 থেকে 20 হাজার তৌহিদি জনতা রাজপথে নেমেছেন এবং এই যে ঘুমন্ত মানুষের উপরে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকে গাজীপুরে তৌহিদি জনতা রাজপথে নেমেছে এবং বিক্ষোভ মিছিল করছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ঘুরিয়ে দাও। মাঠে হামলা কেন? রক্ষা নাই। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত। অ্যাকশন, অ্যাকশন, ওলামাদের অ্যাকশন, তাবলিগি ভাইদের অ্যাকশন। সাদপন্থীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে? আমার ভাই কবরে, টঙ্গীর মাঠে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ইজতেমার মাঠে হামলা কেন? সাদপন্থীদের কালো হাত, সাদপন্থীদের আস্তানা এই বাংলায় হবে না। সাদিয়ানিদের আস্তানা এই বাংলায় হবে না। সাদপন্থীদের আস্তানা টঙ্গী মাঠে হবে না। সাদপন্থীদের আস্তানা কাকরাইলে হবে না। সাদপন্থীদের আস্তানা এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর। আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে? রক্ত দিছে আমার ভাই, সাদিয়ানিদের রক্ষা খুন হয়েছে আমার ভাই। নারে তাকবীর। সংগ্রামী তাওহীদি জনতা, আমাদের মুরব্বীদের নির্দেশনা অনুযায়ী আমরা এই
এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়ান।
আমাদের পথসভার মাধ্যমে আজকের এই মিছিল সমাপ্ত হবে। এই জন্য মিছিলদেরকে উদাত্তভাবে আহ্বান করতেছি, আপনারা সকলেই পূর্ব পাশে মাঠে চলে আসুন। আমাদের মুরব্বীদের নির্দেশ অনুযায়ী আমাদের এই ভিআইপি কাউন্টারে আমাদের পথসভার মাধ্যমে আজকে এই বিক্ষোভ মিছিল শেষ হবে। এই জন্য মিছিলকারীদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আমরা সুশৃঙ্খলভাবে সকলেই এই পূর্ব পাশের মাঠে অবস্থান করব। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের মুরব্বীদের নির্দেশ অনুযায়ী আজকের এই বিক্ষোভ উত্তর এই সংক্ষিপ্ত পথসভা এই মাঠেই শেষ হবে ইনশাআল্লাহ। এই জন্য মিছিলকারীরা সকলেই আমরা এই মাঠে চলে আসি, এই বিএমপি ভিআইপি কাউন্টার মাঠে সকলে আমরা চলে আসি। সংগ্রামী তৌহিদি জনতা, মিছিলকারী ভাইদের উদাত্ত আহ্বান করতেছি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাদের মুরব্বীদের নির্দেশ অনুযায়ী আজকের এই বিক্ষোভ মিছিল এই মাঝিখোলা ভিআইপি কাউন্টার মাঠে বক্তব্যের মাধ্যমে শেষ হবে। এই জন্য আমরা ভাই আর সামনে না আসি ভাই, এতটুকুই, এই একটু সামনে ফাঁকা রাখি। জি ভাই, আর না আসি ভাই, স্বেচ্ছাসেবক ভাই একটু আটকে দেন, একটু আটকে দেন, এই পর্যন্ত, হ্যাঁ, ঠিক আছে। স্বেচ্ছাসেবক ভাই আটকে দেন, আর সামনে আসেন না ভাই, আর সামনে না আসতে বলা হয়। এই মাইকটা সামনে নিয়ে এসে, এই মাইকটা সামনে নিয়ে এসে। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের মুরব্বীর যদি এই মাইকটা সামনে নিয়ে এসেন একটু, এই মাইকটা সামনে নিয়ে এসেন, শুনে নেন।
হাজার হাজার তাওহীদি জনতা আপনারা দেখতেই পাচ্ছেন, গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছেন।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের মুরব্বীদের পূর্ব ঘোষণা নির্দেশ অনুযায়ী আজকের এই মাঝিখোলা ভিআইপি মাঠ প্রান্তরে আমাদের মিছিল পূর্ব, আমাদের মিছিল উত্তর মুরব্বীদের বক্তব্যের মাধ্যমে আমাদের এই মিছিল শেষ হবে।
সাদপন্থীদের গাজীপুরের মাটিতে ইজতেমা করতে দেওয়া হবে না। সেই লক্ষ্যে আজকে প্রায় 15 থেকে 20 হাজার মুসল্লিরা জয়দেবপুর শিববাড়ি থেকে মিছিলটি বের হয়ে ভিআইপি কাউন্টার ডুয়েট রোডে এসে শেষ হয়।
এই জন্য এখনো যারা মিছিল নিয়ে আমরা আছি সকলেই এই খোলা প্রান্তরের পূর্ব মাঠে চলে আসি।
আপনারা এখন দেখতে পাচ্ছেন হাজার হাজার মুসল্লিরা এখনো আসার পথে আছে। এই ছিল গাজীপুর থেকে মুসল্লিদের সর্বশেষ অবস্থান।
আমরা এই রাস্তার পূর্ব পাশে মাঠে সকলে চলে আসি। মিছিলকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে এই মিছিল নিয়ে এই মাঠে চলে আসুন। মাঠ ফিল আপ হওয়ার পরে পরবর্তীতে মুরব্বী নির্দেশ অনুযায়ী পরবর্তীতে আমরা মাঠে রাস্তায় অবস্থান করব। আমরা প্রথমেই মাঠে চলে আসি।
দেখেন মুসল্লিরা এখন আসতে আছে, শত শত মুসল্লিরা।
আমরা ইনশাল্লাহ আমাদের এই মাঠ এবং রাস্তা সহকারে আমরা অবস্থান নেই।
এই ছেলে, এই নাম, নাম।
সম্মানিত তৌহিদি জনতা,
এই নামো, বেদবি হইতেছে, নামো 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 নামো।
আমরা এখানে অবস্থান নিতেছি। আমাদের মুরব্বীরা ইনশাল্লাহ দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। মিছিল নিয়ে যারা আছে সকলে চলে আসি।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের এই খুনি সাদিয়ানিদের বিরুদ্ধে তাদের সাদপন্থীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গাজীপুরের বিভিন্ন এলাকা থেকে তৌহিদি জনতার এই বিক্ষোভ উত্তর মিছিলে এই পর্যায়ে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন গাজীপুর জেলার অন্যতম শীর্ষ মুরব্বী, জামিয়াতুল মনসুরের সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান। ভাষণ নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান।
আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على من لا نبي بعده। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠায় একত্রিত হয়ে এই মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, ওয়াসিফ গঙেরা এই দেশে বারবার বিশৃঙ্খলা করছে। 2018-তে আমাদের ভাইদেরকে তারা আহত করেছে। প্রত্যেকটা দায়ের আঘাত, ছুরির আঘাত। এটা কোন তাবলীগ? আমাদের সরল মনা দিনদার ভাইদেরকে লক্ষ্য করে বলবো, ওই তাদের এজেন্ডা বাস্তবায়নে আপনারা আপনাদের দুনিয়া এবং আখিরাতকে নষ্ট করবেন না। সংগ্রামী, আমরা এর সুষ্ঠু বিচার দাবি করি এবং আমরা কথাও বলবো, প্রশাসনের লোকজন কার ইশারায়, কাদের ইশারায় ওই দিন 3টার আগে প্রশাসনের লোকজন, পুলিশ সব চলে গিয়েছে। সব তথ্যই আমাদের কাছে আছে, উদ্ঘাটন হবে। যারাই এর সাথে দায়ী, তাদেরকে যতদিন পর্যন্ত শাস্তি নিশ্চিত না করা হবে, ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না। আমাদের গাজীপুরেরও এরকম কিছু সন্ত্রাসী বাহিনী আছে, যারা সরকারি জায়গা ব্যবহার করে, সরকারি গাড়ি ব্যবহার করে, তারা এখানে একত্রিত হয়ে তারা ওই দিন টঙ্গীর মাঠে গেছে। তাদের ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, তাদের সব কুকর্মের ইতিহাস আমাদের কাছে আছে। তোমাদেরকে আলটিমেটাম দিচ্ছি, অচিরেই তোমরা গাজীপুর থেকে তোমাদের গাট্টি গোল করে পলায়ন করো।
এই তৌহিদি জনতা তোমাদেরকে একটি একটি করে খুঁজে ঘর থেকে বের করে এই খুনের, এই আহতর বিচার অবশ্যই তারা করবেই করবে। আমরা পাশাপাশি প্রশাসনকেও বলবো, আজকে আমরা শুনতে পেয়েছি একজন আসামিকে মুভ করানোর জন্য তারা কোটি কোটি টাকা নিয়ে মাঠে নেমেছে। যে সকল আইনজীবীদেরকে তারা অফার করেছে তাদের মুখ থেকে শুনেছি আমরা, তোমাদের এত টাকার উৎস কোথায়? কোথা থেকে তোমরা এত টাকা পাও? তোমাদের যে লিঙ্ক রয়েছে ইহুদি এবং ইহুদি ইন্ডিয়া, ইসরায়েলের সাথে, ওই লিঙ্ক থেকেই তোমরা টাকা পেয়ে সরল মনা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে তাদেরকে নিয়ে তোমরা এই অঘটনগুলো ঘটাচ্ছ। এই জন্য আমরা আপনাদের কাছে আবেদন করতে চাই, আপনারা কি এর সুষ্ঠু বিচার চান? এটা কি অচিরেই চান? তাহলে ইনশাআল্লাহ যে কোনো ডাক আসবে, সব সময় আপনারা আমাদের সাথে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা স্পষ্টভাবে ঘোষণা করতেছি, 2018 সাল আর 2024 সাল কিন্তু এক নয়। 2018-তে তোমাদের দোসররা ক্ষমতায় ছিল।
দেখতে পাচ্ছেন আপনারা,
যাদের নির্দেশে তোমরা হামলা করেছিলে, কিন্তু 2024 তোমাদের দোসরদের পতন হয়েছে।
মুসল্লিরা
যেভাবে তোমাদের দোসরদের পতন হয়েছে, এভাবে তোমাদেরও পতন হবে ইনশাআল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন যে কোনো বাতিল বিরুদ্ধে সর্বসম্মুখে যিনি ভূমিকা রাখেন, গাজীপুর জেলা হেফাজতে ইসলামের সংগ্রামী মহাসচিব, দেশ বরেণ্য আলেম, গাজীপুরের
GK NEWS এর পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 20,000 মুসল্লি নিয়ে আসছে তৌহিদি জনতা মিছিল করছেন।
বক্তব্য নিয়ে আসছেন খালিকে আমাদের সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা ফজলুর রহমান।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন, গত 18ই ডিসেম্বর টঙ্গীর ইজতেমা ময়দানে ভ্রান্ত মানুষের ইমান হরণকারী মাওলানা সাদের অনুসারীরা, এদেশের ওলামায়ে কেরামের অনুসারী, ধর্মপ্রাণ তাবলীগের সাথী, তাই টঙ্গীর ময়দানে রাত্রেবেলা তাহাজ্জুদ গুজার অবস্থায় সাদপন্থী সন্ত্রাসীরা হামলা করে তাদেরকে হত্যা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, 2018 সালে একবার হামলা করেছিল এদেশের আলেম ওলামা তাবলীগের সাথীরা, সেই দিনও তারা নীরব ছিল, কোনো প্রতিশোধ গ্রহণ করে নাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, তাবলীগ হচ্ছে একটি দ্বীনি কাজ, ইসলামের একটি অন্যতম রুকন। কিন্তু আমরা লক্ষ্য করছি এই দাওয়াতি কাজের নামে সাদপন্থীদের লোকজন তারা সন্ত্রাসী হয়ে উঠেছে। তারা অস্ত্র হাতে নিয়ে তারা সেই তাবলীগপন্থী শান্তিপ্রিয় সাথীদের উপর আক্রমণ করে তারা এই কথা প্রমাণ করেছে, তারা আসলে তাবলীগ করে না, তারা ভারতের দালাল, তারা এই দেশে ইসরায়েলের তারা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, এই দেশ আলেম ওলামার দেশ, এই দেশ আল্লামা আহমদ শফির দেশ, এই দেশ মুফতি আমিনীর দেশ, এই দেশ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ সাখাওয়াত হোসেন রাজির দেশ, এই দেশ মামুনুল হকের দেশ। ইসলামের নামে, তাবলীগের নামে কোনো সন্ত্রাসী কার্যক্রম বরদাস্ত করা হবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গত 18ই ডিসেম্বর তাবলীগের ইজতেমার মাঠে যারা হামলা করে, যারা আমাদের ভাইকে খুন করেছে, আমাদের শত শত ভাইকে আহত করেছে, আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, মাত্র একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আজকের এই গাজীপুরের এই বিশাল এই মহাসমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, যাদের নামে সুনির্দিষ্টভাবে মামলা হয়েছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। আপনারা জানেন, গত 5ই আগস্ট শেখ হাসিনা এই দেশের মানুষের আন্দোলনের কারণে ভারতে পালিয়ে গেছে। আমরা লক্ষ্য করছি, সেই ভারতে বসে বসে এই দেশে অশান্তি সৃষ্টি করার জন্য এই সাদপন্থীদেরকে তারা বেছে নিয়েছে।
এক এক লীগ নামে, একবার আসে আনসার লীগ নামে, একবার আসে ছাত্রলীগের নামে, একবার আসে রিক্সা লীগের নামে, এইবার তারা আসছে সাদ লীগ নামে বাংলাদেশে অশান্ত করার জন্য। স্পষ্ট ভাষায় বলতে চাই, গত জুলাই আগস্টে যে 2000-এর মতো মানুষ প্রাণ দিয়েছে, এই দেশে সাদপন্থীদের প্রতিষ্ঠিত করার জন্য প্রাণ দেয় নাই। আজকের এই সমাবেশ থেকে আমাদের গাজীপুরের প্রশাসনকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা লক্ষ্য করেছি পিছনে অনেক সময় সাদপন্থীদেরকে আপনারা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, গাজীপুরের মাটিতে যারাই সাদপন্থীদেরকে আশ্রয় প্রশ্রয় দিবে, এদেশের আলেম ওলামা, তাবলীগপন্থী, তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন ঘোষণা করবে। আমরা আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আগামী দিনে সাদপন্থীদের বিরুদ্ধে কঠোর কর্মসূচি ঘোষণা করা হলে কারা কারা শরিক হবেন? আগামী দিনে আরো মুরব্বীদের পক্ষ থেকে যে কোনো কর্মসূচি আসবে, আমরা সেই কর্মসূচি অংশগ্রহণ করব, বাস্তবায়ন করব এবং আমার এলাকায় সাদপন্থীরা যেখানে কার্যক্রম আছে, তাদের সমস্ত কার্যক্রমকে আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের গাজীপুরে কোনো মসজিদে তাদের কার্যক্রম চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের গাজীপুরের অনেক শীর্ষ ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। মুরব্বীরা রৌদ্রের মাঝে কষ্ট করতেছেন, এই জন্য সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ হচ্ছে না বলে আন্তরিকভাবে দুঃখিত। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজপথের লড়াকু সৈনিক মুফতি নাসিরউদ্দিন খান। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের মধ্যে আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সভাপতির ভাষণ নিয়ে আসছেন গাজীপুরের শীর্ষ আলেমে দ্বীন, মুগর খান মাজার সম্মানিত শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি ইলিয়াস উদ্দিন ভূঁইয়া। সভাপতির ভাষণ নিয়ে আসছেন আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা মুফতি ইলিয়াস উদ্দিন ভূঁইয়া।
الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب، ألا إن نصر الله قريب، نصر من الله وفتح قريب। সাদপন্থীদের প্রধান দোসর ওয়াসিফ, তার ছেলে মাওলানা মুফতি নামে কথিত, কোথায় দাওরা পাশ করেছে, কোথায় ইফতা করেছে, এটা আমাদের জানার বিষয়। এই নাম ব্যবহার করে ওলামা কেরামদেরকে তারা কলঙ্কিত করতেছে। মুয়াজ কোথায় ইফতা করেছে, এই নাম ব্যবহার করে ওলামা কেরামদের নামকে, ইফতা নামক শব্দটাকে কলঙ্কিত করতেছে। তাদেরই সর্বসম্মতিক্রমে তাদের এই কাদিয়ানিরা, সাদিয়ানিরা, ইসরায়েলের দালালরা, ভারতের দালালরা সব এক হয়ে এই দেশ থেকে ইসলামপন্থী সকলকে মুছে দিতে চায়। একদিন এমন হবে, সরকার যদি সচেতন না হয়, বাংলাদেশ নামক শব্দ তারা মুছে দিতে চেষ্টা করবে। এখনো সময় আছে, তাদেরকে রুখে দাঁড়াও, তাদেরকে অ্যারেস্ট করো, গ্রেফতার করো, জেলে ঢুকাও। যদি এই দেশের সার্বভৌমত্বের উপরে সামান্যতম, সামান্যতম কোনো প্রকার আঘাত আসে, এই দেশের তৌহিদি জনতা আপনাদের সাথে থেকে রুখতে একাত্ম ঘোষণা করতেছে এবং বাধ্য। অতএব আমরা বলবো, অনতিবিলম্বে মৌলানা সাদ, তার অনুসারী বাংলাদেশের মুয়াজ বিন নূর এবং ওয়াসিফ, তার ছেলে ওসামা, যারা ইহুদিদের টাকা এনে এই দেশে ওলামা একরাম তবলিগ জমাতে হামলা করেছে, এমন যাদের নামে মামলা হয়েছে, সকলকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক। অন্যথায় এই দেশে যে তৌহিদি জনতা ফুঁসে ওঠে, মনে রাখবেন, মনে রাখবেন, এই দেশে তাদের আস্তানা আর থাকবে না। পরিষ্কার ভাষায় ঘোষণা দিতে চাই, আজকে থেকে গাজীপুরে কোনো মসজিদে, কোনো মাদ্রাসায়, কোনো বিদ্যালয়ে কোনো প্রকারের সাদপন্থীদের কোনো জামাত, কোনো কার্যকলাপ চলতে পারবে না।
আমাদের ট্যাক্সের টাকা, আমাদের পকেটের ট্যাক্সের টাকা দিয়ে সরকারি প্রতিষ্ঠান চলে। আপনারা সরকারি গাড়ি ব্যবহার করবেন, ওলামা একরামদের আঘাত করবেন, আপনারা সাদপন্থী হয়ে তবলিগ নামক শব্দটাকে মুছে দিতে চাবেন, এটা গাজীপুরের ওলামা একরাম তবলিগওয়ালা বরদাস্ত করবে না। যারা এখনো বিভিন্ন বিদ্যালয়ে, বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি গাড়ি ব্যবহার করতেছেন আর বসে বসে পায়তারা করতেছেন, 24 ঘন্টার মধ্যে গাড়ি খুল করেন, গাজীপুর ছাড়েন, গাজীপুর ছাড়েন, অন্যথায় সরকারকে সাথে নিয়ে আপনাদেরকে রুখে দাঁড়ানোর যত ব্যবস্থা নেওয়ার এই দেশের তাওহীদ জনতা তা নিতে বাধ্য। সর্বশেষ বলতে চাই, 18 সাল আর 17 তারিখের রক্ত, আপনারা একটা শব্দ বলেন, মারামারি হয়েছে। চুরি করার পরে ডাকাত যদি বলে ডাকাত ডাকাতি হয়েছে, এটা কি মানা যাবে? ডাকাতরা বাড়িতে এসে ডাকাতি করে, ডাকাত ডাকাতি হয় না। ডাকাতরা শুধু ডাকাতি করে, বাড়িওয়ালারা ডাকাতি করে না। আমরা বাড়িওয়ালা, আমরা মূলধারা, আমরা তবলিগের গোড়াপত্তন, আমরা শুরু। এখন আমাদেরকে মেরেছে, আবার তারা বলে আমরা তাদেরকে মেরেছি। এই কথাটা যারাই বলবে মনে রাখবেন, এরা খাস সাদিয়ানি, এরা সাদপন্থী, এরা ওয়াসিফের গ্রুপ, এরা মুয়াজের গ্রুপ, এরা উসামার গ্রুপ। অতএব এই শব্দটা এটা খেয়াল রাখবেন। আল্লাহ পাক আমাদের আজকের এই মিছিল, আমাদের এই সমাবেশ এবং আমাদের এই অবস্থা সকলের এটা আল্লাহ পাক কবুল করুন। এখন দোয়া হবে, দোয়ার পরে আমরা আশা করব ইনশাআল্লাহ যে যেভাবে আছে সুশৃঙ্খলভাবে আমরা চলে যাব। তবলিগদের কাজ কারো হাত উপরে হাত দেওয়া না। যদি এটা কাজ থাকতো তাহলে ওই দিন আমরা রুখে দাঁড়ালে একটা বাড়ি দিতে পারতাম। আমরা মূলধারার তবলিগ, অতএব আমরা এটা করবো না, সুশৃঙ্খলে চলে যাবো দোয়ার পর।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ উত্তর এ পর্যায়ে আমাদের মাঝে দোয়া পরিচালনা করবেন গাজীপুরের অন্যতম শীর্ষ মুরব্বী, তাবলীগের অন্যতম দায়ী, দেশিপাড়া মাহমুদিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি আতাউর রহমান, হযরত মাওলানা মুফতি আতাউর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা তো আমাদের সামনে সব চলে আসছে। আমি আর একটা ঘোষণা আমি করতে চাই। প্রশাসনের কাছে জোরালো দাবি থাকবে আমাদের, এখন থেকে কাকরাইলের সাদপন্থী যারা আছে এদেরকে যেন বের করে দেয়, এরা যেন কাকরাইলে কেউ থাকতে না পারে। আর সামনে যে আমাদের ইজতেমা আছে, ইজতেমা একটাই হবে, আর এটা শুরাই নেজামের ইজতেমা হবে। সাদপন্থীদের কোন ইজতেমা আমরা মেনে নিতে পারবো না, করতে দিব না, দিব না, দিব না।
এই ব্যাপারে যেন আমাদের অগ্রণী ভূমিকা থাকে এবং প্রশাসনের কাছে আমাদের জোরালো দাবি থাকবে, এরা যেন কিছুতেই সামনে আস্তানা করতে না পারে। আর একটা বিষয়, আমাদের এলাকায় যারা নাকি সাদপন্থী আছে, যারা আমরা জানি চিহ্নিত, এবং তারা বিভিন্ন সময় তারা ক্ষতিও করছে, দিনের ক্ষতি করছে, তাদের লিস্টটি যেন অবশ্যই আমাদের কাছে পৌঁছে। এদেরকে আমরা ওই এলাকায় থাকতে দিব না, আর তাদেরকে অবাঞ্ছিত করা হইবে। এরা ওই এলাকায় থেকে কিছু আছে বিদেশি, বিশেষ করে ডুয়েটে, ইপসায় এরা কিছু গডফাদার আছে, এরা যেন কিছুতেই গাজীপুরে থাকতে না পারে। আমরা প্রশাসনকে জানাইবো অনতি বিলম্বেই তাদেরকে গাজীপুর থেকে
রাখবো না। সাদপন্থীদের।
আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا.